বৃহস্পতিবার শিলিগুড়ি প্রধাননগর এলাকায় বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি খাবারের দোকান। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকা জুড়ে। জানা গিয়েছে, এদিন স্থানীয়রা প্রথমে আচমকাই দেখতে পায় খাবারের দোকান থেকে আগুনের ধোঁয়া বের হতে। এই দেখে স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েন এবং খবর দেয় দমকলকে। এই ঘটনায় খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন। এরপর দমকল কর্মীরা প্রায় ঘণ্টা খানেক প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুনের তীব্রতা এতটাই ছিল যে আগুন গোটা দোকানটি গ্রাস করে নেয় এবং পুড়ে ছাই হয়ে যায়। ওই খাবারের দোকানের পাশাপাশি আংশিক ক্ষতি হয়েছে আশেপাশের কাপড়ের দোকানেও। অন্যদিকে এই অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান শিলিগুড়ি মেয়র গৌতম দেব। তিনি গোটা ঘটনাস্থল পরিদর্শন করেন। তবে কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকলের আধিকারিকেরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র গৌতম দেব বলেন, সম্ভবত গ্যাস সিলিন্ডার লিক করতেই অগ্নিকাণ্ডের ঘটনা। যদি আগুনের সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
একটা দোকান যেটা ফাস্টফুডের দোকান, এরা বেসিক্যালি মেয়েদিকে থাকে। মেয়েটি এখানে বলছে বারো বছর ধরে থাকে, ভাড়া নিয়েছিল, সুন্দর করে সাজিয়েছিল। আমরা খুব দুঃখিত যে এরা এসছে পাহাড়ের আমাদেরই ভাই বোন, তাদের একটা দোকান এভাবে পুড়ে গেছে ফাস্টফুডে। রামভজন আছে, আমাদের অনেক সিনিয়র কাউন্সিলর, এমআইসি, বড় চেয়ারপারসনও এসছেন গার্গী। ফায়ার ব্রিগেড খুব টাইমলি ইন্টারসেপ্ট করেছে। এখানে পাড়ার ছেলেরা তারা খুব সাপোর্ট করেছে। পাশে একটা কাপড়ের দোকান ছিল, কাপড়ের দোকান জিনিসপত্র নষ্ট হয়নি, বাইরে অল্প আগুন লেগেছে, সেটাকে ক্ষয়ক্ষতির হাত থেকে বাঁচানো গেছে, কোনো ক্যাজুয়ালিটি নেই। আমরা ফায়ার ব্রিগেডের সাথে কথা বলবো। খুব সম্ভবত গ্যাস সিলিন্ডার কোনো কারণে লিক করেছিল, সেটার থেকে এই আগুনটি লাগে। এটা পরিষ্কার টরিষ্কার সব কর্পোরেশন থেকে করছি। তারপর ওই দোকানে যে রেন্টেড নিয়েছিল, যে দোকানের মালিক মানে ভাড়া দিয়েছিল, ওদের সাথে রামভজন কথা বলবে, প্রয়োজনে আমিও কথা বলবো, বড় চেয়ারপারসন আছে।
দাদা, অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে ব্যবসায়ীদেরকে আরো কতটা সতর্ক থাকা উচিত বলে আপনি মনে করছেন?
দেখুন, ব্যবসায়ীদের আমরা বরাবরই সতর্ক করি, রুটিন চেক হয়। এখন ছোট ছোট দোকান তারা তো স্প্রিংলার বা ফায়ার এক্সটিংগুইশার তারা লাগাতে পারে না, কিন্তু একটা বাজারে কয়েকটা দোকান নিয়ে ফায়ার এক্সটিংগুইশার ইত্যাদি ব্যবস্থা করা, এটা ফায়ার ব্রিগেডও তাদের মতো করে চেষ্টা করছে, আমরা পুরসভাও চেষ্টা করছি এবং এগুলো অনেকটা চেক করা গেছে, কিন্তু আরেকটু আমাদের সচেতন হতে হবে।
দাদা, কলকাতায় একটা জিনিস দেখা যাচ্ছে যে আহ, যে সমস্ত বাজার ঘনবসতি এলাকাগুলিতে সাধারণ মানুষকে ট্রেনিং দেওয়া হচ্ছে যে হঠাৎ করে আগুন লেগে গেলে কিভাবে তার সাময়িকভাবে আ- আটকানো যায়, এখানে কিরকম কোনো চিন্তা ভাবনা করা হবে?
দেখুন, কলকাতা একটা মেট্রোপলিটন সিটি, সেখানে কি ওরা করছে আমি অত ডিটেল জানি না। আমাদের এখানে ফায়ার ব্রিগেড ওয়েল ইকুইপড আছে, এখানে ডেপুটি ডাইরেক্টরের পোস্ট আছে, এখানে অনেক আধুনিক অগ্নি নির্বাপক যন্ত্র আছে। আমরা এটাকে আরও ডেভেলপ করার জন্য রেগুলার বেসিসে কথা বলি, মনিটরিং করি। এই দুদিন আগেই আমি ফায়ার ব্রিগেডের সাথে মিটিং করলাম, আমাদের দীনবন্ধু মঞ্চ আর শিলিগুড়ি এসএমসি, সেখানে ফায়ার ফাইটিং অ্যারেঞ্জমেন্ট আমরা অনেক আধুনিক করছি। এই এই জায়গাগুলোতেও আমরা কথাবার্তা বলবো। সেরকম ট্রেনিংয়ের আমার কাছে কোনো খবর নেই, আমি খোঁজ নিয়ে দেখবো কী আছে।
ঠিক আছে।
আপনার খবর আপনার ভাষায়।